Audio Jungle.
Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি পিয়ালি চলে এলাম আজ একটা নতুন ব্লগ নিয়ে। আপনাদেরকে আগের ব্লগটা শেয়ার করেছিলাম পার্ট ওয়ান, তো আজকের ব্লগটা হচ্ছে পার্ট টু। তো চলুন আমরা আজও মিউজিয়াম নিয়ে কিছু শেয়ার করব। তো আগের দিন অর্ধেকটা শেয়ার করেছিলাম, আজকে অর্ধেকটা। তো এই দেখুন রাজারা কি কি গয়না ইউজ করতেন। এটা হচ্ছে হাতির দাঁতের চিরুনি, দেখুন কত সুন্দর ডিজাইন করা ওনারা ইউজ করতেন। এই যে ওনাদের সোনার হাতের, সোনার গলার, এগুলো হচ্ছে সোনার পয়সা। আর এই যে দেখুন অস্ত্র ওনাদের। তো এখানে এই যে যে আর কি সমস্ত কিছু, এই যে জুয়েলারি দেখুন, এগুলো কিন্তু অনেক দামি দামি ছিল সেই সময়ের, সোনা রূপো বিভিন্ন দামি দামি পাথরেরও ছিল। আমি সবটাই আপনাদেরকে ধীরে ধীরে শেয়ার করব। তো অপর অপোজিট সাইডেও রয়েছে, এই দেখুন এখানে অনেক কয়েন রয়েছে। তো এই কয়েনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। তো এখানেও কিন্তু এই দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। তো এখানে কয়েনও বানানো হচ্ছিল, আমি একটু দেখেছিলাম। তো আমি আর কিছু বানাইনি, এখানে সব উর্দু ভাষায় লেখা। এইটা হচ্ছে সোনার কয়েন, আর এইগুলো হচ্ছে আর কি ব্রোঞ্জের কয়েন। তো এত সুন্দর কারুকার্য সেই সময়ের মানুষদের ছিল, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই দেখুন এখানেও রয়েছে আর একটা আমি জিনিস এখানে দেখেছি, সেটা আপনাদেরকে শেয়ার করব। তো আমরা বইতে পড়েছি, এটা উনিশশো পঁয়তাল্লিশ সালের। আর এটা হচ্ছে এক টাকা, এই দেখুন দু টাকা, তিন টাকা, এটা হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে কুড়ি টাকা। এগুলো সব ভারতের। তো এই যে কুড়ি টাকার কয়েনের পেছন, কুড়ি টাকার পরে আর একটা কি ওটা দেখতে বুঝতে পারলাম না, এটা হচ্ছে ওয়ান রুপিস। এইগুলো সমস্ত কিছু হচ্ছে আগেকার সময়ের সেই সমস্ত পয়সা। তো এই দেখুন এখানের কয়েনের ডিজাইনগুলো কেমন, দেখুন এগুলো কেমন চৌকো চৌকো, কেমন বাটি বাটি মতো দেখতে। এই দেখুন ভারতের পতাকা উঠছে, এটা তো আমরা চিনতেই পারছি ভারতের ম্যাপ। আর এটা হচ্ছে একশো টাকার কয়েন, দেখুন সেই সময়ের একশো টাকার কয়েন। এটা হচ্ছে পঞ্চাশ টাকার কয়েন, দশ টাকার কয়েন। আর কয়েনের পেছনে যেগুলো আঁকা ছিল সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে এখানে। আর এই দেখুন এখানেও রয়েছে একটা দশ টাকার কয়েন, এখানে পঞ্চাশ টাকার কয়েন আছে, একটা মায়ের ছবি আর সামনে ধান গাছ মতো রয়েছে পঞ্চাশ টাকার কয়েন। এখানেও রয়েছে পঁচিশ টাকার কয়েন। তো কত সুন্দর সুন্দর কয়েন। আর এইখানে হচ্ছে সোনার কয়েন।
বিভিন্ন রাজরাজাদের মুখের ছবি। আর এইগুলো কিন্তু সোনার জুয়েলারি। তো এইগুলো কিন্তু আগেকার রানীরা ওনারা ইউজ করতেন, কানের দুল। তো এখানে সোনা আছে, অনেক রূপো আছে, পাথর আছে। এই দেখুন এগুলো কিন্তু সব রূপোর। আর এইগুলো কত বড় বড়, এনারা হাতে পরতেন, তারপরে কোমরে পরতেন, রাজারা রানীরা পরতেন। এই দেখুন এখানে একটা ফটো রয়েছে, এখানে কিন্তু অনেক সোনার জিনিস, এখানে কিভাবে বানানো হতো সেই জিনিসগুলো কিন্তু রয়েছে। আর ওনারা খুবই ভারী ভারী পরতেন। এই দেখুন এখানে গোল্ডেন লেখা রয়েছে। তো এটা একটা দেবী, তো এটা আর এই যে আমরা চলে এসেছি হচ্ছে অপোজিট সাইডে। তো এই সাইডে রয়েছে, এই দেখুন এখানে কিন্তু এনাদের যে অলংকার এনারা ইউজ করতেন গলার, সেইগুলো রয়েছে। আর এইগুলো এত মোটা মোটা বড় বড়, আমি তো ভাবতেই পারছি না যে এনারা কী করে ইউজ করতেন। এই দেখুন এখানে একটা ছবির মাধ্যমে দেওয়া রয়েছে, এইগুলো ওনারা হাতে পরতেন এই চুড়িগুলো। আর এই যে সাইডে দেখছেন এটা চুলে লাগাতেন, গলার হার, কানের, মাথার টিকুলি, এইগুলো আর কি বড় বড় এই সমস্তগুলো কিন্তু ওনাদের আংটি। আর এইগুলো চুলে ইউজ করার জন্য, চুলের খোপায় এগুলো ইউজ করার জন্যে এগুলো। এই যে এই সমস্ত পাথর দিয়ে ওনারা হার বানাতেন, এই যে পরতেন সেই সব ফটো রয়েছে, সেই সব মূর্তি বানানো রয়েছে। এত মোটা মোটা হাড়, এত বড় বড় হাড়, বাবা কীভাবে ওনারা ইউজ করতেন। এই দেখুন এখানেরগুলো কি ভীষণ মোটা মোটা, এত মোটা মোটা। এই যে এনারা কীভাবে ইউজ করতেন। এইগুলো হলো চুলের কাঁটা, চুলে দেওয়ার জন্য, সবগুলো কিন্তু রূপোর। এখানেও রয়েছে বেশ কিছু জিনিস, এগুলোও রূপোর। এখানেও এইগুলোই রয়েছে বেশি হচ্ছে চুলে দেওয়ার জন্য, চুলের কাঁটা, খোপায় দেওয়ার জন্য, এগুলো পুরো খোপা বানিয়ে সেখানে দেওয়ার জন্য। কানের রয়েছে এখানে, এইগুলো কিন্তু হাতের। আর এই দেখুন এইটা হচ্ছে গলার, এইগুলো কত ভারী ভারী। এইটা দেখুন কিভাবে পরতেন, এত মোটা মোটা, বাপরে। আর এই দেখুন এগুলো পায়ে পরতেন আর ঝুমঝুম করে বাজতো এই যে। তারপরে এখানে একটু ছবিও রয়েছে এখানে, এগুলো গলার আর কানের। এইগুলো হচ্ছে আপনার হাতের আছে, তারপরে কানের রয়েছে, এগুলো মাথার একটা দেখুন, এগুলো হচ্ছে মুকুট চুলে দেওয়ার জন্য, একটা তো ভেঙেও গিয়েছে। তো এই সমস্ত হচ্ছে রানীরা ইউজ করতেন, রাজারা ইউজ করতেন। এখানেও রয়েছে চুলে দেওয়ার জন্য সমস্ত কাঁটা অনেক রকমের। এখানে হচ্ছে সব হাতের, এইগুলো হচ্ছে, এখানেও আছে সোনার আছে, এখানে চুলে দেওয়ার জন্যে গলার হার, তারপরে চুলের বিনুনি করে উপরে দিয়ে দিতে হয়, পুরো বিনুনির উপর দিয়ে এগুলো ওনারা পরতেন। তো সেই সময় রাজারা, রাজাদের রানীদের কিন্তু অনেক, ওনারা অনেক বড়লোক ছিলেন, তো ওনাদের অনেক সোনার উপর জিনিসও থাকতেন। আর জিনিসগুলো কিন্তু প্রচুর মোটা মোটা বড় বড়, এই দেখুন কত মোটা মোটা আর খুব ভারী ভারী জিনিসগুলো, সমস্ত কিছু অলংকার এখনও কি কত সুন্দরভাবে গোছানো রয়েছে। এই দেখুন এখানেও রয়েছে অনেক সুন্দর সুন্দর হার, আর এই হারগুলো কিন্তু ওনাদেরা ব্যবহার করতেন। এই যে এই সমস্ত কাপিলরা এনারা ইউজ করতেন। এই যে কিভাবে এনারা গায়ে পরতেন দেখুন, একটু দেখেই তো অবাক লাগছে। এইগুলো নেকলেস, আবার ওনাদের নাকি বিভিন্ন ধরনের নেকলেস, আংটি, তারপরে বিভিন্ন জিনিস এখানে নাম লেখা রয়েছে। এই যে এখানে নেকলেস দেখুন, এই সমস্ত ওনারা ব্যবহার করতেন। এইগুলো হচ্ছে আর কি কপারের হচ্ছে হাতের চুড়ি, এগুলো আংটি সব লেখা রয়েছে এখানে। এগুলো হচ্ছে স্টোনের নেকলেস, এই নেকলেস ওনারা ব্যবহার করতেন। এগুলো পাথর মনে হচ্ছে, তো গলা ভেঙে যাবে, এত মোটা মোটা। তো অনেক কিছু এইগুলো শাখা দিয়ে বানানো, হাতের বাংড়া মতো কি একটা বলে এখানে, তো সেইগুলোই রয়েছে এখানে। তো ওনারা প্রচুর রকমের ভ্যারাইটিস ব্যবহার করতেন। এই দেখুন এখানে ওনারা ব্যবহার করতেন যে সমস্ত পাথর দিয়ে বিভিন্ন রকম জিনিস, তো সেইগুলোই রয়েছে এখানে। তখনকার মানুষের হাতের কারুকার্য কিন্তু অসাধারণ। তো এই যে ফ্লোরটায় আমরা এসেছি সেই ফ্লোরটায় ছিল ওনাদের ব্যবহৃত সোনার উপর জিনিস, আর এগুলো হচ্ছে পাত্র। এই পাত্রগুলো ওনারা কিভাবে ইউজ করতেন সেটাই রয়েছে এখানে। আর এইখানটায় দেখুন ওনাদের যে সমস্ত ব্যবহৃত জিনিসপত্র সেগুলোই রয়েছে এখানে। কত বছর পুরনো মাটির জিনিসপত্র, এগুলো কিন্তু ওনাদের ঘরে থাকতো। আর এখানে লেখাও রয়েছে এই সমস্ত অস্ত্রশস্ত্রগুলো ওনারা, আমরা পড়েছি যে ওনারা পাথর ভেঙে ভেঙে অস্ত্র বানাতেন, সেই সমস্ত অস্ত্রগুলোকে কাজে লাগাতেন। এই দেখুন ছোট ছোট তীর বানানো রয়েছে এখানে, আর হচ্ছে কোদা আর কি কুড়ুল বানানো রয়েছে এখানে। মাটির জিনিস এখানে ওনারা ভাত খেতেন, চা খেতেন, সমস্ত জিনিস এখানে কিছু কিছু টুকরো টুকরো জিনিস এখানে পড়ে আছে, যেনার জিনিসগুলো ওনারা ইউজ করতেন, তো সেইগুলো এখানে কিন্তু খোদাই করে রাখা হয়েছে। আর এখানটায় ওনাদের ইতিহাসে যেটা আর কি পড়ে মানুষ জানতে পেরেছে মানুষ কেমনভাবে কি করতো। আর এটা হচ্ছে মমি। একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম যে এটা কত বছরের পুরনো একটা জিনিস মমি। আমরা ইতিহাসে পড়েছি যে মানুষ মারা গেলে তাকে মমি বানিয়ে ওষুধ মাখিয়ে রাখা হতো, সেটা বছরের পর বছর থাকতো। এই দেখুন সেই মমি কিন্তু এখানে রয়েছে, আর সেটা কিন্তু সেইভাবে অক্ষত অবস্থায় রয়েছে, তেমন কিছুই হয়নি। আমার তো দেখে একটু গা শিউরে উঠছিল, ওই জন্য আমি বেশিক্ষণ এখানে স্টে করিনি, আর অল্প কিছুক্ষণ থেকে আমি অন্য আর কি ঘরে চলে গিয়েছিলাম। তো এখানে বললাম না, এখানে প্রচুর রুম, তো দেখে শেষ করা খুবই মুশকিল। তো চলুন এখানে কি কি আছে আমরা দেখতে যাই। তো চলুন এই যে আমরা এবার যাই, অনেকটাই ঘুরে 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 আমরা আসলাম। তো অনেকগুলো ফ্লোর রয়েছে, তো চলুন এবার ফ্লোরে গিয়ে দেখা যাক কি কি আছে এখানে। এই দেখুন এটা হচ্ছে সুতো। তো এখানে সুতোর এই দেখুন কিভাবে মানুষ সুতো দিয়ে জিনিস বানাতো। এই দেখুন বাচ্চাদের জিনিসপত্রগুলো কত সুন্দর তখন ব্যবহৃত হতো, আর কত সুন্দর লাগছে একটা বাচ্চার খেলনা এখানে, কত সুন্দর, কি সুন্দরই না লাগছে তাই না দেখতে। এই দেখুন বাচ্চার জিনিস কিন্তু ওনারা হাতেই বানাতেন, কত সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড়ের ওনাদের। এই দেখুন একটা সুন্দর দোলনা বানানো সেই সময়ের, তো খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বাচ্চা ছেলেদের পোশাক। আর এই যে হচ্ছে ধুতি, এখানে রাজার এই যে ছেলেরা যেটা ব্যবহার করতেন, এটা হচ্ছে সমস্ত কিছু রয়েছে। এটা হচ্ছে কি, এটা যারা মানে বড় পরিবারের, মানে এটা জানি না, এনা টুপি রয়েছে এনাদের বসন। তো এখানে মেয়েরা কেমনভাবে কিভাবে সাজতো তো সেটা এখানে রয়েছে, কিন্তু খুব সুন্দর কারুকার্য করা। আর এখানে মেয়ের বউরা মেয়েরা বউরা ছেলেরা আর কি পাগড়ি পরতো কিভাবে সেই সব রয়েছে। এগুলো তাদের বানানো সমস্ত কিছু যে আমরা ঘরের মধ্যে ইউজ করি সেই সমস্ত জিনিস। এখানে হচ্ছে বাদ্যযন্ত্র রয়েছে, ওনারা কী সব বাজাতেন যেগুলো জিনিসগুলো বীণা সেগুলো। এটা হচ্ছে রাজাদের পোশাক। তো রাজাদের কত মানে রাজারা এতটাই লম্বা ছিলেন, তারপরে ওনাদের সাইডের যে চাদরটা সেটাও কিন্তু অনেকটাই বড় ছিল, ওনারা ঘুরিয়ে নিতেন হাতে। আর এই যে এখানে দেখুন ওনারা কি সম যত ওনারা গয়না ইউজ করতেন সেই সমস্ত গয়না রয়েছে, ওনাদের কি শাড়ি কাপড় ইউজ করতেন সেই সমস্ত রয়েছে।
এই যে সমস্ত কিছু খোদাই করা, এই যে ওনারা ইউজ করতেন যে সমস্ত ওনাদের ব্যবহৃত জিনিস, এখানে হুকো এখানেও রয়েছে, তলোয়ার রয়েছে। ওনারা যে সমস্ত তলোয়ার নিয়ে যুদ্ধ করতেন সেই সমস্ত তলোয়ার। এই দেখুন এখানে রাজাদের একটা ফটো রয়েছে। আর এখানে রয়েছে কিছু জিনিসপত্র, ওনারা কী সব বানাতেন সেই সমস্ত জামা কাপড়, তারপরে বিভিন্ন রকমের জিনিসপত্র। এই দেখুন কীভাবে সুন্দর করে ওনারা আর কি এটা বানাতেন, সমস্ত কিছু রয়েছে এখানে, টাচ করা যাবে না। তো সুতোর মাধ্যমে শাড়ি বানাতেন আগেকার সময়ে, তো সেই সব রয়েছে। আর এইখানটাতে রয়েছে রাজাদের জীবনযাত্রার কিছু কিছু আর কি জিনিস, ওনারা কি কি পাত্র ইউজ করতেন, কড়ির সেই সমস্ত পাত্র রয়েছে, ওনাদের খাবার দাবার কীভাবে ইউজ করা হতো সেই সমস্ত জিনিসের এখানে রয়েছে। তো আগের ফ্লোরটাই দেখলাম ওনারা কি কি পোশাক ইউজ করতেন কিভাবে, সেইগুলো আর কি দেখলাম। আর এই ফ্লোরে রয়েছে ওনাদের কোন কোন আসবাবপত্রগুলো ব্যবহার করা হতো, তখন ওনারা ব্যবহার করতেন, সেই কালেকশানগুলো এখানে আছে। আর এই দেখুন এখানে প্রচুর প্রচুর কালেকশান, আমি তো দেখছিলাম আর ভালো লাগছিল। আর এই যে এগুলো হচ্ছে ফুলদানি টাইপের রয়েছে, ফ্লাওয়ার পট। আর এইখানটাই হচ্ছে এটা হচ্ছে হেলমেট, এই হেলমেট পরে ওনারা যুদ্ধ করতেন। এই দেখুন এখানে লেখাও আছে, তো যাতে তাদের মাথাটা সুরক্ষিত থাকে। আর এই যে এখানে দেখছেন, এখানে এবার আমরা চলে এসেছি, এই ফ্লোরটাতে রয়েছে ওনারা কিভাবে যুদ্ধ করতেন আর কি কি আর নিজেদেরকে প্রোটেক্ট করে যুদ্ধ করতেন কি পরে, তো সেই সমস্ত কিছু এখানে রয়েছে ওনাদের। আর কি দেখুন, আর কি আমরা যেটা বাক্স বলি ওনাদের সেই জিনিসপত্রগুলো যেখানে থাকতো সেইখানে এগুলো হাতে পরতেন, এগুলো গায়ে পরে যুদ্ধ করতেন যেন তারা নিজেকে প্রোটেক্ট করতে পারে। আর এগুলো অনেক বড় বড় ছিল। আর এখানটায় দেখুন ওনারা মাথাতেও একটা টুপি মতো পরতেন, সেটা অনেকটা ওনাদের মাথাকে প্রোটেক্ট করতো। তো ওনাদের যে সমস্ত অস্ত্র ছিল সেগুলো কিন্তু অনেকটাই তীক্ষ্ণ ধারালো দেখেই মনে হচ্ছিল। আর অনেকটা বড় বড়, একটা মানুষের এখনকার একটা মানুষের থেকেও মনে হচ্ছে বড় বড়, এত বড় বড় ওনাদের অস্ত্র ওনারা ইউজ করতেন। আর এই দেখুন এখানে সমস্ত কিছু ওনাদের নামও লেখা রয়েছে, কোন জিনিসের আর কি কি নাম। আর দেখে মনে হচ্ছিল এই যে এগুলো হচ্ছে বন্দুক। তো ওনারা কত বড় বড় বন্দুক ইউজ করতেন, একবার দেখুন বন্দুকগুলো একটা মানুষের সমান বড়। এই পাশের বন্দুকগুলো এতটাই বড় যে মানে দেখে মনে হচ্ছে শেষ হচ্ছে না, উপরে ছুঁয়ে ছুঁয়ে এরকম একটা হয়ে যা মনে হচ্ছিল। তো এই যে এখানে রয়েছে সমস্ত কিছু ওনাদের ব্যবহৃত জিনিসপত্র। রাজরাজারা তো আগেকার সময় সবসময় যুদ্ধই করতেন, এক রাজ্যের সঙ্গে আর এক রাজা যুদ্ধ করে যখন জয়লাভ করতেন তখন অন্য যে রাজা হেরে যেতেন তার সমস্ত কিছু নিয়ে আসতেন। তো সেই জিনিসগুলো এখানে কিন্তু রয়েছে আর দেখতেও খুবই ভালো লাগছে। আর এইগুলো আমার এই ভিডিওটা করার একটা মাত্র উদ্দেশ্য যে প্রত্যেকটা মানুষ, সবাই তো আর মুম্বাইতে আসতে পারবে না, যারা বাইরে থাকে না, যারা গ্রামের দিকে থাকে তারাও কিন্তু দেখতে পারবে। আর যারা আমার ব্লগগুলো দেখেন তারা অবশ্যই জানতে পারবেন যে শিবাজি মহারাজের মিউজিয়ামে কী কী আছে। একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা কি চাই, একটা জিনিস জানতে চাই, কিছু শিখতে চাই। তো আমার ভিডিওটা করার একটাই কারণ ছিল যে আপনাদেরকে আমি কিছু দেখাতে চাই, যেটা আমি দেখেছি, আমি জেনেছি, সেটাই আমার ভিডিও করার একটাই মাধ্যম, একটাই উদ্দেশ্য ছিল। তো সেটাই আজকে সাকসেস হলো, আপনাদেরকে শেয়ার করতে পারছি, এটা আমার খুবই ভালো লাগছে। আর এটা অনেকটা স্মৃতি যে আমরা দেখতে পেলাম। আমি কিন্তু মুম্বাইতে আছি সাত বছর, কিন্তু এখানে কিন্তু এতদিন আমি যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম, তাই আপনাদেরকেও শেয়ার করতে পারলাম। মুম্বাইতে কিন্তু ঘোরার জায়গা প্রচুর আছে, কিন্তু আমাদের যে হয়ে ওঠে না, আমরা যেতেই পারি না তেমন, তো সেই জন্য আর শেয়ার করা হয়ে ওঠে না। এই দেখুন এইগুলো কেমন দেখতে, এইগুলো দেখতেও কিন্তু অন্যরকম, আর এগুলো আর কি মনে হচ্ছে যে অনেক ধারালোই হবে। এই যে এখানে কাটার রয়েছে, এই কাটারগুলো ওনারা ইউজ করতেন। তো এই ফ্লোরটাতে রয়েছে ওনারা যুদ্ধ করতে কি কি আর কি ব্যবহার করতেন, কেমনভাবে কি করতেন, সেই সমস্ত জিনিসই এখানে রয়েছে। আর এই দেখুন এটা হচ্ছে শিবাজি মহারাজের ছবি আঁকানো রয়েছে। এটা উনি হাতে এইভাবে পরতেন আর যেভাবে যুদ্ধ করতেন সেই ছবিটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, যাতে আমরা বুঝতে পারি যে ওনারা কিভাবে যুদ্ধ করতেন, কিভাবে ওনাদের অস্ত্র ধরতেন, এই সমস্ত কিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে রয়েছে। এইখানটায় রয়েছে জাপানিজ কিছু আর কি বাসনপত্র, ওনারা কিভাবে কি আর কি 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 ইউজ করতেন সেই সমস্ত কিছু রয়েছে। হয়তো এখানে কোনো জাপানিজ আর কি সেই সময় কোনো কেউ থাকতেন। তো আর এখানে হচ্ছে এইগুলো রয়েছে। এই যে এখানে রয়েছে, এখানে চাইনিজের রয়েছে। তো চাইনিজের মানে চাইনিজের চায়নার জিনিসগুলো এখানে রয়েছে। এই দেখুন চায়নাদের ওনা চায়নাদের যে সমস্ত আর কি দেবতা দেবী সেই সমস্ত কিছু এখানে আছে। ওনাদের বাসনপত্র, আসবাবপত্র কেমন কি সেগুলো রয়েছে এখানে। তো এই ফ্লোরটাতে রয়েছে চায়নাদের আর জাপানিদের বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকম ওনারা কী কী ইউজ করতেন সমস্ত কিছু এখানে রয়েছে। এই দেখুন এখানে চাইনিজ ম্যাট মেটাল ওয়্যার, মানে চাইনিজেরই ওনারা যে সমস্ত জিনিস ইউজ করতেন সেই সমস্তগুলোই আছে। আর এখানে অনেক রকমের কালারিংয়ের অনেক পাত্র আছে এইখানে এইগুলোই। আর এখানে একটু ওনাদের ঠাকুর দেবতা যেগুলো সেগুলো রয়েছে। এই যে সমস্ত ওনাদের দেবদেবী। আর এই দেখুন এখানে বিভিন্ন রকমের পাত্র, এই পাত্রগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু বাইরের, ওনারা এই সমস্ত পাত্রে ইউজ করেন চাইনিজরা, জাপানিজরা। আমরা তো আমাদের ইউজ করার বাসনপত্র তো অনেক রকমেরই এখন আছে, আমরা সবারটা ইউজ করি। তো এই দেখুন এখানেও রয়েছে চাইনিজ পাওয়ার বার্ল বাটল। তো এই সমস্ত মানে এই সমস্তগুলো ওনাদের বোতল, ওনারা এইগুলো ইউজ করতেন। বিভিন্ন রকমের কারুকার্য করা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এই দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুটিয়ে তুলেছেন ওনাদের কাজ কাজ। আর প্লেট কিন্তু এইগুলো, আর এইগুলো হচ্ছে পানি রাখনে কা চিজে, মানে জল রাখার পাত্র এগুলো। এই যে এই এখানের যে কারুকার্য এগুলো কিন্তু দারুণ দারুণ সুন্দর। আর এইখানে দেখুন এইগুলো হচ্ছে সব জাপানিজের জিনিসপত্র। তো জাপানিজরাও এখানে হয়তো এসেছিলেন, তো ওনাদের যে সমস্ত কারুকার্যের জিনিস সেগুলো আছেন। আর এখানে চাইনিজরা, জাপানিজরা ওনারা কিন্তু বৌদ্ধ ধর্মকে ওনাদের ধর্ম হিসাবে ওনারা এ করেন। তো সেই জন্য এখানে বৌদ্ধ মন্দিরও আছে। তো সবাই সবার ধর্মকে ভালোবাসে। তো আমি কিন্তু এখানে কোনো অন্য কোনো কথা বলছি না, আমি জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করলাম যে ওনারা কি ধর্ম গ্রহণ করেছেন, ওনাদের ধর্ম আর কি সেটাই এখানে আছে তুলে ধরা। তো ওনাদের ব্যবহৃত সমস্ত জিনিস, আমাদের ব্যবহার করা জিনিস আর ওনাদের ইউজ করা জিনিস কিন্তু অনেক অনেক ডিফারেন্স। তো এই দেখুন জিনিসগুলো কিন্তু কারুকার্য অনেক সুন্দর। আর এই যে ওনাদের এই জিনিসগুলো হচ্ছে সোনার, তো এখানে রেখা রয়েছে। আর এই জিনিসগুলো ওনারা ইউজ করতেন। এখানে সমস্ত কিছু বিভিন্ন রকমের জিনিস আছে এখানে। এই জিনিসগুলো ওনারা সোনা রাখতেন, সোনা দানা। তো লকার টাইপের করা রয়েছে ওনাদের। আর এই যে এখানেও রাখতেন, এখানে রয়েছে দেখুন। এইগুলো হচ্ছে ওনাদের আর কি, এগুলো ফুল রাখার জিনিসপত্র আছে। এখানে অনেক রকমের পাত্র আছে জল খাওয়ার। তারপরে আমরা দেখেছি টিভিতে যে কুংফু কারাটি হয়, তো চায়নাদের, সেটাও কিন্তু দেখেছি। এই দেখুন এখানে একটা সাপের এও করা রয়েছে। এই দেখুন বৌদ্ধ মন্দির এখানে লেখা রয়েছে। তো এই যে এখানটায় কিন্তু হচ্ছে এই যে ওনাদের ধর্মগ্রন্থের যে ওনাদের ধর্ম, যে বৌদ্ধ ধর্ম, আর এটা হচ্ছে বৌদ্ধ টেম্পল, এটা হচ্ছে বুদ্ধদেবের ঘর। তো খুব সুন্দর। আর এখানে বসার জন্যে টেবিল, টেবিল না, এটা আর কি সোফা টাইপের। তো সেই সময় জিনিস এগুলো যখন রাজরাজারা ব্যবহার করতেন, কত সুন্দর। আর এটা হচ্ছে ফুলদানি, দেখুন এটাও কতটা বড়। তো আমরা এবার দেখে আসছি, এই ফ্লোরটা আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা অন্য ফ্লোরে যাব দেখতে, চলুন আমাদের সাথে। আর বললাম না আপনাদের এখানে অনেক ফ্লোর আছে, এক এক ফ্লোরে এক এক রকম জিনিস। এই দেখুন এগুলো হচ্ছে কাঁসার, তামার, পিতলের এই জিনিসগুলো এখানে রয়েছে। এই জিনিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করা, কারুকার্য করা রয়েছে। এখানে একটা জিনিস এসে দেখলাম যে সেই সময় মানুষের কিন্তু প্রচুর হাতের কাজ সুন্দর ছিল। এখনও মানুষ অনেক হাতের কাজ করে, কিন্তু সেই সময় মানুষেরও হাতের কাজ প্রচুর সুন্দর সুন্দর ছিল। এগুলো অনেক বড় বড় পাত্র, তিলসি পাত্র লেখা ছিল, তো জানি না ওনারা ইউজ করতেন সেই সমস্ত পাত্র। আর এইগুলো হচ্ছে জল খাওয়ার জন্য, এগুলো বড় বড়। এই দেখুন এগুলো হচ্ছে সিলভারের, এগুলো হচ্ছে মানে এই সিলভারের জিনিসগুলো বানিয়ে তার উপর কত সুন্দর কারুকার্য করা। এগুলো প্লেট ওনাদের। আর এখানে অনেক জিনিস রয়েছে। এগুলো হচ্ছে চাঁদনি ভান্ডি। তো এই যে প্লেটগুলো দেখছেন আর এই যে বাটি, এগুলোতে ওনারা খেতেন। আর এই যে এটা আমি একটুখানি ঘোরাচ্ছিলাম আর দেখছিলাম।
বেশ কিন্তু ভালো লাগছিল। এখানে ওনাদের ভাষায় লেখা রয়েছে আর কি, আমি তো পড়তেই পারলাম না, একটুখানি ঘুরছিলাম আর দেখছিলাম, বেশ গোল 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 ঘুরছিল, ভালোই লাগছিল। এই যে সমস্ত ওনাদের দেবদেবীদের ফটো, আর ফটো নয় এখানে মূর্তি বানানো রয়েছে। আর এটা হচ্ছে যখন হাতি পিঠে করে রাজারা যুদ্ধ যেতেন তখন এটা হাতির পিঠে উঠিয়ে তার উপরে রাজারা বসে যেতেন। এই সমস্তগুলো এটা হচ্ছে অন্য ফ্লোরে রয়েছে। এই দেখুন এটা হচ্ছে গৌতম বুদ্ধ। তো ওনার আর কি এখানে একটা মূর্তি বানানো রয়েছে এইখানটাতে। এই যে এখানে বেশি আছে বৌদ্ধ আর কি মূর্তি। এই দেখুন গৌতম বুদ্ধ এখানে রয়েছেন, খুবই সুন্দর লাগছে দেখতে। আর এইগুলো ওনার সমস্ত কারুকার্য করা, এইগুলো কি লেখা আছে আমি জানি না ওনাদের ভাষায়। যারা এই ভাষার ভাষাভাষীর মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। অনেক সময় আমাদের ভিডিও কি হয় বাইরের মানুষও কিন্তু দেখে, তখন কিন্তু তারা বুঝতে পারে তাদের ভাষায় যদি তারা ট্রান্সলেট করে নেয়। এই যে এখানে কিভাবে কি বানানো হচ্ছে সেই সমস্ত কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই দেখুন কিভাবে বানিয়েছেন সমস্ত আর কি কারিগরেরা, সেই ভিডিও কিন্তু সাইডে চলছে আর সেই সম্পর্কে অনেক অনেক কথাও বলছে। তো বাইরের কিছু আওয়াজের জন্য আমি সেই ভিডিওর সাউন্ডগুলো দিতে পারিনি আপনাদেরকে। তো এইখানটায় দেখুন এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মূর্তি। তো এই মূর্তিগুলো কিন্তু এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই যে এনারা অনেক দেবদেবীর আর কি বানিয়ে রেখেছে। আর এই যে জিনিসগুলো এগুলো কিন্তু সমস্ত হাতের কারুকার্য। এখানের কারুকার্যগুলো সত্যি অসাধারণ, অনেক সুন্দর। আর রাজরাজারা কিভাবে মুখ কি মুকুট ওনারা ইউজ করতেন। এই যে হচ্ছে জাপানিজরা, চাইনিজরা ওনাদের ওনাদের যে পেয়ার হতো সেই সমস্ত কিছু কিন্তু এখানে লেখা রয়েছে চাইনিজদের। তো এখানে সমস্ত কিছু আপনাদেরকে আমি শেয়ার করছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে কি কি বানানো আছে সেই সমস্ত আর কি ঘন্টা সম্পর্কে লেখা রয়েছে, পূজার উপচার, তো মানে ওনারা যে পুজো করতেন, শঙ্খটা দেখুন কিভাবে শঙ্খ বাজাতেন, তো এই সমস্ত পূজার উপচার ওনাদের এখানে রয়েছে, মানে বৌদ্ধরা যেগুলো ইউজ করতেন সেই সমস্ত জিনিসগুলো।
আর এই যে সব শেষে দেখলাম হচ্ছে পুতুল নাচ, এটা তো প্রায় এখন লুপ্তই হতে চলেছে। আর একটু শর্ট ভিডিও করেছিলাম, তো আপনাদেরকে শেয়ার করেছি আগেই। আর পুতুল নাচের ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্যই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আগেকার সময় কিন্তু দেখা যেত মেলাতে, এখন কিন্তু অতটা দেখা যায় না। তারপরে চলে এসেছিলাম আমরা একটু ঘুরতে সমুদ্রের ধারে। তো এখানে প্রচুর ঢেউ আর এত জোরে আওয়াজ হচ্ছিল, তো সেই জন্য কিন্তু ঢেউয়ে যা এইখানে জল কিন্তু রাস্তায় উঠে আসে। তো সেই জন্য এখানে এই বড় বড় এই যে এগুলো দেখছেন, এগুলো দেওয়া রয়েছে। আর এখন পরিবেশটাও দারুণ সুন্দর, দূরে দূরে বিল্ডিং লাগছে, আর মুখে রোদটা লাগছে, কিন্তু জলের হাওয়ার জন্য না রোদটা মিষ্টি লাগছিল। তো ভিডিওটা বন্ধুরা আমি আর বেশি লেন্থি করব না, ভিডিওটা আমার এখানে স্টপ করব এবার। আজকে আমার এই মিউজিয়ামের ভিডিওটা পার্ট টু শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ব্লগে দেখা হবে। Bye, tata.